হ্যালো এভরিওয়ান, আমি আজ আমার পরিবারের নতুন সদস্যকে দেখতে যাব। তো চলো, এই যে আমি মানে দেখাচ্ছি আমার ফেসটা, এবার রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো চলো, এই যে চলে এসেছি আমি। তো নার্সিংহোমে যাবো বলে এরকম সাদামাটাই মানে সিম্পল যাকে বলে একদম সেজেছি। তো খুব এক্সাইটমেন্ট কাজ করছে ভেতরে একটা, কি বলবো তোমাদের, চলো। তো এই যে ওয়েদারটা দেখো, মানে যেদিন হয়েছে সেদিন থেকে সমানে বৃষ্টি। তো আজকে হচ্ছে সেকেন্ড ডে। তো এই দেখো আজকেও খারাপ ওয়েদার। তো রেডি হয়ে আমি চলে এসেছি কাকিমাদের বাড়ি, একটু মা রেডি হচ্ছে, ওই জন্য আমরা ঘুরে আসি। তো ঘুরতে চলে এসেছি। আর এই যে আমার দাঁতগুলো পেরিয়ে যাচ্ছে, এদের সাথে অনেকটা গল্প করলাম, মজা করলাম। তো চলো এবার রাস্তায় যাওয়া যাক। তো এই দেখো আমাদের রাস্তার অবস্থাটা একবার দেখো গাইস, দেখো <laughs> কতটা কাদা, মানে প্রচণ্ডই কাদা হয়েছে। আর এই যে মানে সাত সমুদ্র তেরো নদী পার করে যাকে বলে সেরকম হয়ে গেছে। আর এই যে নার্সিংহোমে চলে এসেছি আমরা, আমি আর মা এসেছি, সব আছে। তো চলো এই যে সিঁড়ি দিয়ে উঠছি, সিঁড়ি দিয়ে উঠছি, খুব একটা আনন্দ, মানে কখন দেখবো এরকম একটা ব্যাপার। তো চলো, আর আমি ভেতরে ভিডিও করি, অনেক মায়েরা ছিল তো এই জন্য। তো এই যে আমাদের প্রচুর সোনা, আমাদের বাবু, আমাদের সোনা মোনা। তো চলো এই যে আনন্দ দিতে আমি কোলে নিয়ে নিয়েছি, ভয় লাগছিলো তাও নিয়েছি, মানে পিসিমণি হয় বলে কথা, আবার ছোটো পিসিমণি, ওই জন্য আর থাকতে পারলাম না, নিয়ে বসে পড়লাম কোলে। তো এই ভিডিওটা আমার মা করে দিয়েছে কোনো রকমে, তো কাউকে পাচ্ছিলাম না, তো এই যে আমি একটা সেলফি ক্যামেরাতে করে নিলাম। তো বেবি গার্ল হয়েছে না বেবি বয় হয়েছে সেটা জানার জন্য আমার চ্যানেলটাকে subscribe করে রাখো আর দেখতে থাকো। তো অবশ্যই।